Disclaimer. This video is made for entertainment purpose only, it doesn't mean to hurt any. And don't take it seriously.
মামু দিনকাল ভালো নাই, আমরা কি কাজ মাজ পাবো?
কাজের অত সময় নাই যে আমাদের কাছে আসবে, তাই আমরাও কাজের কাছে যাই না।
কি বলো মামু, তাহলে আমরা কি করব?
চ মদ খাবো। দে টাকা দে, টাকা দে, টাকা দে।
টাকা তো নাই মামু।
তার মানে মদ খাবো না? খাবো না আমরা মদ।
খাবা তো মামু, খাবা, কিন্তু কিছু টাকা আছে কি তোমার কাছে?
আমার কাছে কোনো টাকা পয়সা কিচ্ছু নাই।
দাঁড়াও মামু, ব্যবস্থা করি।
হ্যালো।
মদ খাবি?
হুম, দাঁড়া যাচ্ছি। কোথায়?
আয় মামা বাড়ির পিছনে।
হুম, দাঁড়া যাচ্ছি।
দাঁড়াও আসতেছে।
কই রে মাল কই নিয়ে এসছিস না নিয়ে আসবি?
টাকাটা দে আগে।
তুই কি বাল চিনতে রাখলি? ভালোই ঘুমাচ্ছিলাম শুয়ে থেকে, টাকা নাই জন্য বাল।
টাকা তো বন্ধু আমাদের কাছেও নাই, কি করা যায় বন্ধু বলতো?
হুম, দাঁড়া আমাকে সিস্টেম করতে হবে।
কর কর, ফোন করি সিস্টেম।
হ্যালো,
হ্যাঁ বল রে।
বললাম মদ খেতে লাগতো, একটু খাবি?
হ্যাঁ খাবো তো। কোথায়?
হ্যাঁ, মানিকদের বাড়ি চলে গেলে।
ঠিক আছে আসতেছি, দাঁড়া। কই রে মদ দে, মদ কই?
মদ তো নাই রে, টাকাও নাই।
তাহলে ভালো কথা ডাকলি, বাড়িতে কত সুন্দর আমি আরামসে বুলেটটা মুছতেছিলাম।
বস এখানে বস,
তাহলে কি করা যায় এখন?
দাঁড়া কিছু তো করতে হবে।
তোরা ততক্ষণ বসে বসে ভাব কি করবি না করবি, আমি ততক্ষণ একটা বিড়ি ধরাই।
হাতের দিকে কি দেখছিস?
মামা মদ খাবা?
খাবো তো।
দাঁড়াও নে। কি হয়েছে মামা তোমার? মদ খাবা তো? খাবে খাবে, প্যাক দেন প্যাক। মামা বেশি টেনশন করো না, সিগারেট খাও। এটা কোন ব্র্যান্ডের সিগারেট বাল?
বাজেট কম ছিল, আমি কি করবো?
হ্যাঁ বাদ দাও মামু, তুমি বিড়ি খাও।
আচ্ছা বাদ দাও, খাওয়া বিয়ে খাওয়া চলে যাও।
অত চিন্তা ছাড়, দুই চার মদ খা, সব ঠিক হয়ে যাবে।
दिमाग खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
হ্যাঁ না, মানবো না।
আমি বাল পারবো না, তুই মামা তুমি বানাও।
আমিও বাল পারবো না বাল।
আমিও পারবো না, তুই বানা।
বালের মদ খাতে লাগবে না, বালছা তুই বাল।
এ গান বানাচ্ছি কোথায়? তুই দুটো বস এখানে।
বোকা ছোট নিয়ে বানাবো নাকি?
আমি তো দিয়ে বানাচ্ছি বাল, একটা মদ বানাচ্ছে ওটা করে দিচ্ছিস বাল।
তোমার চাক বলছিলাম এখন রে।
তুই মদ কেন ফেললি?
আরে আমার দিদাকে দিতাম মদ খাবে তো, বলছিল লাস্ট ইচ্ছা।
তোর দিদাকে আগে কেন খাওয়াতে পারলি না? বেঁচে থাকতে তো মদ খাওয়াচ্ছি, এখন মদ খাওয়াচ্ছিস তো দিদা।
কানা চোদা বাল, মদ ফেলে দিল কত।
হ্যাঁ না
হ্যাঁ চেস করবে না
তুই আবার মদটা কেন ফেললি?
দিদা আবার চলো,
তোর দিদাকে দে, এটাও তোর দিদাকে দে।
নেশা হয়ে গেল দিদা, কি করবে আমি কি সহ্য করতে পারবে না।
কেন সহ্য করতে পারবে না?
খ্যাপা চোদা। এমার মদ কি দেখাবি, জলে তো নাই।
আমি আনতে পারবো না।
মামু
হ্যাঁ মা যাচ্ছি, বাড়ি যাচ্ছি, দাঁড়া তাড়াতাড়ি দাঁড়া।
তোকেই নিয়ে আসতে লাগবে।
আমার দ্বারা হবে না, আমি তোদিকে দেখতে পাচ্ছি না, রাস্তা কি করে দেবো ভাই?
তো বল মদ খাবি তো বোতলে জল লাগবে না?
না, আমি খাবো না, জল ছাড়া মার।
ওই লালা মদ খাবি? মদ খাবি?
আমি এত কম দামে মদ খাই না।
যা গান ওরা, তাহলে খাতে লাগবে না।
খাবো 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 খাবো।
মদ খালে জল লাগবে কিন্তু।
জল,
হ্যাঁ
এই যে জল।
আরে লালা, তুই দেশের লালা নয় রে।
গ্লাস দে ওকে।
আমি এগুলা গ্লাসে মদ খাই না।
কি বালে খাস?
এই যে আমার জিনিস
লালা গোসে কোথায় দিব তোকে?
এখানে,
চল।
আমারটা আমাকে দে, আমি করে নেবো। আমার জল লাগে না লালা, আমার অভ্যাস আছে।
আরে লালা তো সাংঘাতিক রে।
আমি জেসে লালা নয়, আমি হলাম অনেক আগের লালা।